জীবন বাঁচাতে মুর্শিদাবাদের ধুলিয়ান থেকে নদীপথে পালিয়ে মালদায় আসছেন স্থানীয় হিন্দু বাসিন্দারা। গঙ্গা নদীর এক পারে ধুলিয়ান, অন্য পারে মালদার কালিয়াচকের 3 নম্বর ব্লকের বৈষ্ণবনগর থানার পারদেউনাপুর, পারলালপুর। নৌকো করে নদীপথ দিয়ে হিন্দুরা আশ্রয় নিচ্ছেন মালদার এই সব এলাকায়।
জন্য তারা এখন চলে আসছে মালদা ডিস্ট্রিক্ট পাল্লালপুর গ্রামে, কালিয়াচক 3 নম্বর ব্লক।
আপনারা কোনো টেনশন করবেন না, যান।
কিভাবে
প্রশাসনের কি ভূমিকা আছে এখানটাতে? কোনো কথা বলতে পারছে না, মানে ই করতে পারছে না, থামতে পারছে না।
বলছে কি বিএসএফ কে পুরাবো, পুলিশকে মারবো।
আচ্ছা, তো যাক, আপনারা কোনো টেনশন করবেন না, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা যান। আচ্ছা যান, আপনাদের জন্য আমরা
ফেল দিছে। ওখানকার পুলিশ প্রশাসন আসছে, মাঝে মধ্যে ফের পালিয়ে যাচ্ছে। পুলিশ এসে সবাইকে তাড়িয়ে দিয়েছে, বাড়ি ঘর সব আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে, কিছু নাই বাড়ি ঘরে, থাকার মতন জায়গাও নেই, এমন অবস্থা করেছে আমাদের।
বাড়ি কোথায় বাড়ি? আপনার বাড়ি?
বাড়ি হচ্ছে বেতবোনা।
যান, আপনারা যান, ওখানে বসে।
আমাকে বলছে কি মোদি পাস করেছে, বিল পাস করেছে, তো হিন্দুকে একটাও টিকতে দিব না, হিন্দুকে ঝুড়ে ফেলে দিব, হিন্দুকে লাহাজানি করবো, এরকম করে বলছে। হিন্দুর ঘর পুরা, ঘর লুটপাট কর, ভালো ভালো জিনিসকে সোনা দানা নিয়ে নিচ্ছে, পয়সা নিয়ে নিচ্ছে, তারপর আগুন ধরিয়ে দিছে।
আপনার বাড়ি?
আমার বাড়ি বেতবোনা 16 নম্বর ওয়ার্ড।
ডিস্ট্রিক্ট?
হ্যাঁ?
ডিস্ট্রিক্ট?
মন্দিরপাড়া বাড়ি, 16 নম্বর।
মুর্শিদাবাদ, তাই তো?
হ্যাঁ, মুর্শিদাবাদ।